প্রত্যেক দিনের মতো ঘুম থেকে উঠে বাসি ঘর আর উঠোনটা ভালোভাবে ঝাড় দিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি উঠোনে তো একদম পাতায় ভর্তি হয়ে গেছে। রাত্রেবেলা তো বেশ হাওয়া দিচ্ছিল, সেই জন্য পাতায় কিন্তু উঠোনটা অনেকটাই ভর্তি ছিল। আর ঝাড় দিতে কিন্তু বেশ সময় লেগেছে। উঠোনটা ঝাড়ু দেওয়ার পরে দেখো বালতি করে জল নিয়ে আমি সোজা চলে এসেছি ঘরে। আর ঘরে এসে কিন্তু ঘর মুছতে শুরু করে দিয়েছি। আর দেখো বুদ্ধি সোনার কাণ্ডটা, মানে কিছুতেই আমাকে কাজ করতে দিচ্ছে না, বলছে আমাকে একটু কোলে করে নিয়ে ঘুরে বেড়াও। তো দেখো আমাকে একদম ঝাপটে ধরে রেখেছে আর আমি কিছুতেই না কাজ করতে পারছি না। ওকে তো আমি বারবার সরে যেতে বলছিলাম, ও কিন্তু কিছুতেই শুনছিল না। তা ওইভাবেই দেখো ঘরটা কোনো রকম মানে মুছতে শুরু করেছি আর কি। আর দেখো ওর কাণ্ডটা তোমরা শুধু একবার মানে কিছুতেই আমাকে ছাড়ছে না। আমি অনেক অনেক বোঝানোর চেষ্টা করছি, তাই কিছুতেই ছাড়ছে না। সকালবেলা ঘুম থেকে উঠে ওর মুখটা তো ধুয়ে দিয়েছিলাম, আর একটুখানি ওষুধ ওকে খাইয়ে দিচ্ছি, কারণ ওই যে রাত্রেবেলা একটু বমি করেছিল, তাই ভাবলাম একটু ওষুধ খাইয়ে দিই। তো যাই হোক ওর ওষুধ খাওয়ানো হয়ে গেছে, আর এখন আমি ঘরটা ভালো করে মুছে নেব। তা চলো বন্ধুরা, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Amianita তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক ছটা, আর আজকের ব্লগটা দেখো আমি এখান থেকেই শুরু করছি, উঠোন ঘর ঝাড়তে আর তোমাদের সাথে শেয়ার করে নিই। তা যাই হোক দেখো আমার ঘর বারান্দা পুরো মোছা হয়ে গেছে, আর সিঁড়িগুলো প্রায় কিন্তু মোছা হয়ে গেছে, উপরের ধাপটা সাইডেরগুলো সব মোছা হয়ে গেছে। এখন কিন্তু আমি নিচটা মুছে নিচ্ছি। আর গুড্ডুকেও কিন্তু আমাকে ছেড়ে ওদিকে গিয়ে খেলা করছে, সেই জন্য আমার কাজটা একটু তাড়াতাড়ি করতে আর কি সুবিধা হলো। না হলেও যেমনভাবে আমাকে ধরেছিল ভেবেছিলাম আজকে তো মনে হয় ঘর মোছাই হবে না। তা যাই হোক আমার মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন এতটা জল নিয়ে ওইদিকে বেড়ার দিকে ঝুলিয়ে রাখবো, আর বালতির জলটা ওই যে একটা ফুল গাছ আছে ওই ফুল গাছটার গোড়ায় দিয়ে দেবো। আর গাছটা না এখন দুটো একটা বেশ ফুল ফুটতে শুরু করেছে, কারণ আমি প্রত্যেক দিন না দুবেলা তিনবেলা করে জল দিই, মানে যখনই রান্না করতে বসি সবজি দেওয়া হোক মানে অন্য কিছু জল হোক সব কিন্তু ওই ফুল গাছটায় দিই। আর ফুল গাছটা তো অনেকটাই বড়, জল দেওয়ার সঙ্গে সঙ্গে যেন শুকিয়ে যায়, আর শুকিয়ে যাবেই না বা কিসের জন্য বলো, যা রোদ উঠছে। আর এই যে দেখছো সকালবেলা কিন্তু বেশ ঠান্ডা পড়ছিল, ওই জন্য আমি চাদরটা গায়ে দিতে বাধ্য হয়েছি। আর গুড্ডুকেও একটা মানে মোটামুটি মোটা একটা হচ্ছে জামা পরিয়ে দিয়েছি, তার সাথে টুপি আছে আর বড় একটা প্যান্ট পরিয়ে দিয়েছি। তাই ও দেখো ঘোরাঘুরি করছে আর আমি চাদরটা গায়ে দিয়ে নিয়েছি। রাত্রেবেলা ফ্যান চালাচ্ছি তবুও বেশ ঠান্ডা লাগছে, আবার ফ্যানটা যখন বন্ধ করে দেখছি আবার কিন্তু গরম লাগছে। মানে সারা রাত ভোর এই করছি, একবার ফ্যানটা অফ করছি একবার বন্ধ করছি। তো যাই হোক ওইভাবেই কোনো মতে রাতটা কাটিয়ে সকালবেলা হয়ে চাদরটা কিন্তু পরে নিয়েছি। আর দেখো আমি থালা বাসনগুলো নিয়ে সব কলপারে চলে এসেছিলাম। আর ওই যে কালকে না হাঁড়িটা মাজা হয়নি, আর হাঁড়িটা মাজতে না খুবই কষ্ট হয়েছে, মাটিগুলো না একদম হাঁড়িতে লেগে গেছিলো। আর রান্না করার সঙ্গে সঙ্গে না মেজে নিলে অতটা কষ্ট হয় না। তা যাই হোক থালা বাসনগুলো আমার দেখো ধোয়া হয়ে গেছে। আর কল চাপতে গিয়ে না আমার হাতটা ফসকে গেছিলো, আর হাতটা ফসকে গিয়ে না বা হাতের বুড়ো আঙুলে কিন্তু ভীষণ লেগেছে। তাই অনেকক্ষণ আমি দাঁড়িয়েছিলাম ওখানে। আর গুড্ডু আমাকে বারবার জিজ্ঞাসা করছিল কি হয়েছে মা। তা দেখো থালা বাসনগুলো কোনো মতে ধুয়ে হচ্ছে ওখানে রেখে দিলাম। থালা বাসনগুলো ধোয়ার পরে দেখ ওই যে উনুন দেখছো, উনুনের মধ্যে না অনেকটা ছাই হয়েছিল, কারণ পাতা দিয়ে তো জাল দিই সেই জন্য কিন্তু ছাইয়ের পরিমাণটা একটু বেশি হয়। তা উনুনের ভেতরে একদম পরিষ্কার করে ছাইগুলো তুলে নিয়েছিলাম। আর ছাই তোলার পরে উনুনের পাড়টা সুন্দর করে ঝাড় দিয়ে দিয়েছিলাম। আর এখন দেখো আমি ভাতটার মধ্যে গোবর মাটি নিয়ে লেপতে শুরু করে দিয়েছি। আর আমার কিন্তু লেপা কমপ্লিট হয়ে গেছে। বাসি কাজ বাজ যা ছিল সব কমপ্লিট করে নিয়েছিলাম। আর ওই যে গুড্ডু সোনার হচ্ছে অল্প কটা জামা প্যান্ট ছিল, আর সেই জামা প্যান্টগুলো কেচেছি। জামা প্যান্টগুলো কেচে আমি একবারে কিন্তু চান করে নিয়েছি। আর জামা প্যান্টগুলো তো ধুয়ে দিয়েছিলাম। আর চান করার পরে দেখো সমস্ত জামা প্যান্ট নিয়ে আমি চলে এসেছি এখানে রোদে মেলার জন্য। তা আমার নাইটিটাও মেলে দিলাম, আর গুড্ডু সোনার জামা প্যান্টগুলোও কিন্তু সব মেলে দিলাম। আর ওই যে বালিশের কভারটা দেখছো, কালকে রাতে না গুড্ডু সোনা ওর উপরে একটু বমি করে দিয়েছিল, তাই হচ্ছে ওটা চেঞ্জ করে আমি হচ্ছে ওটা কেচে দিলাম। তা যাই হোক এখন হচ্ছে পুজোটা করে নেব।
সকালে সব কাজকর্ম করে চান ধান করে নিয়েছিলাম, জামা কাপড় মেলে দিয়ে পুজো করে নিয়েছিলাম। আর পুজো করার পরে বসে চাটা খেয়ে আর এখন দেখো চলে এসেছি রান্না করতে। রান্না বলতে মা তো আগে ভাতটা বসিয়ে দিয়েছিল আর সবজিগুলোকেও আমার সব কেটে দিয়েছিল, তাই আমি এখন চলে এসেছি। আর কি বলতো, গুড্ডুরও শরীরটা না একদম ভালো না, ওই জন্য ছেলেটা কিছুতেই আমাকে ছাড়তে চাচ্ছিল না। তাই হচ্ছে আজকে রান্না বসাতে অনেকটাই দেরি হয়ে গেল, এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। তা মা তো সবজিগুলোকে সেদ্ধ করতে দিয়েছে, আর আমি দেখো কালকে বিকেলে হচ্ছে শাক তুলে এনেছিলাম। এই দেখো আমাদের জমি থেকে শাক তুলে এনেছিলাম, তাই এর মধ্যে দুটো লাউ পাতা দেবো বলে ছিঁড়ে নিয়ে আসলাম। আর এখন আমি লাউ পাতাগুলো কেটে নেব।
আর আজকে তো বারে শুক্রবার, এমনিতে একটু মানে সবকিছু ধোয়া মোছা মানে পুজো পার্বণ করতে করতে অনেকটা দেরি হয়ে যায়। বাবু সামনে থেকে সর। কি বলতো, সকালবেলা দুবার পটি করেছে, তারপরে একবার সুজি খাওয়ানোর পরে বমি করে দিয়েছে, মানে শরীরটা একটুও ভালো না, সেই জন্য আজকে হচ্ছে অত হাসি খুশি নেই, আরও তো ছটপটও করছে না, চুপচাপ শুধু ঘুরে বেড়াচ্ছে। যা বাবা ওখানে বসে বসে খেলো একটু। বাবু ও বাবু যাও ওখানে বসে বসে খেলা করো। তাই শাকগুলো তো হচ্ছে ধুয়ে নিয়েছিলাম, আর বড় বড় করা ছিল, একটু ছোট ছোট করে কেটে নেব, তাহলে রান্না করতে সুবিধা হবে, মানে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি আর কি। এর মধ্যে কি বলতো একরকম শাক না, মানে নানান রকম শাক, মানে চার পাঁচ রকম শাক আছে এর মধ্যে। আর এরকম শাক মানে খেতে খুব ভালো লাগে, মানে চার পাঁচ রকমের শাক দিয়ে যদি ভাজা ভাজা করা হয়।
খেলা করতে পারে না।
আর গুড্ডুকে বুঝিয়ে শুনিয়ে একটু খেলা করতে পাঠালাম, গুড্ডু এখানে বসে বসে খেলা করছে আর বারবার শুধু আমার কাছে চলে আসছে। তা দেখো দেখতে মনে হচ্ছে অনেকটা শাক, কিন্তু যখন হচ্ছে সেদ্ধ করব ভাজা করব তখন একদম অল্প একটু হয়ে যাবে। তো যাই হোক আমরা তো দুজন খাবো, হয়ে যাবে আমাদের।
আমার দুজনে শাক তুলে নিয়েছিলাম গুড্ডু মা
হ্যাঁ গুড্ডু আর আমি গিয়ে বিকেলে শাক তুলে নিয়েছিলাম। তা চলো মা তো সবজিগুলো সেদ্ধ বসিয়েছে, এখন সেদ্ধ হয়েছে কিনা সেগুলো আমি হচ্ছে নামাই। তা বন্ধুরা দেখো সবজিটা সেদ্ধ নামিয়ে নিয়ে হচ্ছে শাকটা বসিয়ে দিচ্ছি, আর শাকটা এখন সেদ্ধ হচ্ছে। দেখো গুড্ডু আবার চলে এসেছে, ও বললো শোবে, আমি ওখানে শুয়ে দিয়ে আসলাম, ও কিন্তু আবার চলে এসেছে আমার কাছে। আর শুধু বলছে আমার শরীরটা ভালো লাগছে না। কি আছে বাবু তোমার? হুম, আর আর কষ্ট হচ্ছে পেটে? কি হচ্ছে পেটে? একটু গ্যাস হচ্ছে? আর কি বলতো কালকে তো অনেকটা নারকেল খেয়েছে, সেই জন্যই হয়তো এত গ্যাস হচ্ছে। আর বমির সঙ্গে তারপরে তোমার পটির সাথে শুধু সেই নারকেলই বেরোচ্ছে, মানে আর কিছু বেরোচ্ছে না। আর ও নারকেল খেতে তো ভীষণ ভালোবাসে, দেখো নারকেলের জন্য আজকে ছেলেটার আমার কি অবস্থা।
শুধু জ্বর আছে, শুধু গ্যাস আছে,
হুম,
আর শুধু ঠান্ডা আছে, ঠান্ডা আছে, ইট আছে,
কি হচ্ছে? হিট হচ্ছে,
ইট আছে, ঠান্ডা আছে, তারপরে হলে গ্যাস আছে, তারপরে ওই শরীর ভালো না।
গ্যাস হচ্ছে তাই শরীর ভালো না।
হুম।
আচ্ছা ঠিক আছে, যাও ওই হেসকি উঠছে ওখানে জল আছে রাখা, জল খেয়ে আসো, যে ঢাকা দিয়ে আছে জল, যাও জলটা খেয়ে আসো। তো বন্ধুরা আজকে রান্না করব এই যে দেখো নিরামিষ তরকারি, আর এখানে আলু আর উচ্ছে ভাজা মানে ভাজা করব, সেগুলো কেটে রেখেছে। আর ওই যে শাক দেওয়া আছে উনুনে সেদ্ধ করতে, শাক ভাজা করবো। আর আজকে এই রান্না বান্না আর কি।
রান্না বান্না করে গুড্ডুকে চান করিয়ে নিয়েছিলাম, আর চান করিয়ে না ওকে অল্প একটু ভাত দিয়েছি, আর একদম খাচ্ছিল বেশ, খেতে খেতে না একদম বমি করে না সব ভাতগুলো বের করে দিল। আর আমার নাইটিটা পুরো ভর্তি হয়ে গেছিলো, সেই জন্য নাইটিটা একটু চেঞ্জ করে নিয়েছি। আর ওর না শরীরটা বেশ খারাপ হয়ে গেছে, তাই কী বলো তো গুড্ডুর এরকম শরীর খারাপ হয়েছে তো আর আমার মনটা না একদম ভালো নেই, মানে কোনো কাজ করতে যেন ইচ্ছাই করছে না। তা যাই হোক কাজগুলো তো করতেই হবে, জোর করে হোক আর যেইভাবেই হোক। তা গুড্ডুকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, গুড্ডুকে ঘুম পাড়ানোর পরে দেখো হাঁড়ি করার দুটো থালা ছিল নিয়ে আমি কলপারে চলে এসেছি, আর ওই থালা বাসনগুলো মেজে ধুয়ে নিলাম। তারপরে দেখো ওই যে আগের দিন তো কতগুলো চিপস দিয়েছিলাম সেগুলো তো অল্প একটু হয়ে গেছিলো, পরের দিন আমি কিন্তু আবার আলু এনে অনেক চিপস দিয়েছিলাম। তা চিপসগুলো একদম শুকিয়ে খড়খড়ে হয়ে গেছে, তাই সেইগুলো এখন আমি একটা প্যাকেটে ভরে নিচ্ছি। আর প্যাকেটে যদি না ভরি না তাহলে না কেমন নরম হয়ে যাবে, সেই জন্য ক্যারি প্যাকেটে ভরে রাখলে একদম চিপসগুলো মচমচে থাকবে। আর যতগুলো চিপস হয়েছে আমরা অনেক দিন ধরে কিন্তু মানে গুড্ডুকে খাওয়াতে পারবো, আর আমরা নিজেরাও কিন্তু খেতে পারবো। তা যাই হোক চিপসগুলো দেখো আমার প্যাকেটে ভরা হয়ে গেছে, আর বস্তা দুটো ভাঁজ করে রেখে দিয়েছি। তারপরে দেখো সোজা চলে এসেছি ঝাঁটাটা নিয়ে উঠোনটা ঝাড় দেওয়ার জন্য। কি বলো তো বন্ধুরা, কোনো বাচ্চার যদি শরীর খারাপ হয় না তাহলে মায়েদের মন কিন্তু একদমই ভালো লাগে না, সে আমিই হই কিংবা অন্য কেউ, যেই হোক না কেন, মানে যে কোনো মাই হোক না কেন, তাদের কিন্তু মনটা মানে খুবই খারাপ থাকে, কোনো কাজ করতেও ভালো লাগে না আর খাওয়া দাওয়া করতেও কিন্তু ভালো লাগে না। তো যাই হোক দেখো উঠোনের এই কলপাড়ের দিকটা ঝাড় দিয়ে হয়ে গেছে, আর এখন এই যে এই ঘরটা সামনের দিকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর উঠোনটা ঝাড় দেওয়ার পরে কিছু জামা কাপড় আছে সেগুলো তুলে নেব। তারপরে গুড্ডুকে নিয়ে যাব একটু ডাক্তারের কাছে, মানে ডাক্তারের কাছে না নিলেই না হবে না, কারণ দুবার বমি করা হয়ে গেছে, এইবার পরে যদি আবার বমি করে তখন মানে কি করে ডাক্তার পাবো, সেই জন্য আগে থাকতে নিয়ে যাবো আর কি। আর গুড্ডু তো দেখছো ওখানে উঠোনে খেলা করছিল, আর মা ওখানে চেয়ার নিয়ে বসেছিল, মানে গুড্ডুকে দেখছিল আর কি।
আর এরকম বারবার বমি করা তো ভালো না। তা হচ্ছে একবার পটিও করেছে, যদি আবার পটি হয় সেই জন্য আমার খুবই ভয় লাগছে। সেই জন্য যাব বিকেলবেলা একটু ডাক্তারের কাছে, উঠোনটা ঝাড় দেওয়ার পরে চলে যাব। তা ওদিকে দেখো ঝাড় দিয়ে হয়ে গেছে, আর এখন আমাদের এই শোয়ার ঘরের সামনেটা একটু ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। তা চলো আমার ঝাড় দেওয়া তো কমপ্লিট হয়ে গেল, আর এখানে কিছু জামা কাপড় ছিল সেগুলো তুলে নিচ্ছি। তা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা যে যেখান থেকে এই ব্লগটি দেখছো সকলে ভালো থেকো আর সুস্থ থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরবর্তী একটা ব্লগে। টাটা সবাইকে বন্ধুরা, গুড নাইট।